আপনার এই তিনশো চল্লিশ টাকা পাতা, মানে আঠাশ টাকা পিস কিনা। হ্যাঁ, রোজার ঈদে চল্লিশ টাকা সেল হয়েছিল, এবং আমি হ্যাঁ আঠাশ টাকা শুধু।
রোজারি রোজারিতে, আর এখন দিচ্ছেন মাত্র আঠাশ টাকা দিচ্ছেন।
এটা মার্কেটে একশো টাকা ছিল, আমি নব্বই টাকা দিচ্ছি।
কি বলেন, কয় কয় পিস থাকে না ভাই?
জি নব্বই। এখানে আমার কাছে ছয়টা কালার, চোদ্দ পিস করে থাকে পার পার পাতা, চোদ্দ পিস থাকে।
চোদ্দ পিস থাকে মাত্র নব্বই টাকা।
হ্যাঁ কালার হবে আমার কাছে, এই যে কালার হবে, হুম এই যে হ্যাঁ অরিজিনাল সান, এই যে কালার হবে, হ্যাঁ কালার হবে সাতটা কালার হবে।
ভাই এটা কিন্তু অরিজিনাল চায়না না ভাই? অরিজিনাল চায়না আইটেম। বন্ধুদেরকে বলে রাখি, শুধুমাত্র আপনি এই আইটেম নিয়ে যদি মার্কেটিং করেন, মার্কেটিং করতে পারেন, কারণ নব্বই টাকা দিয়ে ক্রয় করে আপনি একশো বিশ টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ হুম অবশ্যই একশো বিশ টাকা,
আর যদি এক পিস এক পিস সেল করেন, মিনিমাম বিশ টাকা করে সেল করতে পারবেন।
বিশ টাকা পার পিস। হ্যাঁ
আর আপনার কিনা পড়তেছে কিন্তু অনেক কম, অর্থাৎ চোদ্দ পিসের দাম কয় টাকা?
অনেক নব্বই টাকা।
নব্বই টাকা। আপনি কিন্তু অনেক লাভে সেল করতে পারবেন এগুলো।
যেটা চলবে না সেটা আমার এখানে নিয়ে আসবে ব্যাগ, আমি এক্সচেঞ্জ করে ওনার যেটা ভালো লাগবে সেটা নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ।
অর্থাৎ এই সুযোগ রয়েছে।
ভাই আমি চকবাজার থেকে যদি কমে দিতে না পারি, আপনারা অন্তত আইসা দেখেন, আমার সবটা অন্তত না নিলেও আইসা ঘুরে যাবেন। ঘুরে যাওয়ার পরে যদি আপনার কাছে পছন্দ হয়, যদি মনে করেন যে চকবাজার থেকে ভাইয়ের কাছে রেটটা কম আছে, আপনারা আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে
পাঁচ হাজার টাকার মাল বা দুই হাজার টাকার মাল যদি ওনার থেকে যায়, উনি ব্যবসা করবে না, উনি দেশে থাকবে না, বা উনি অন্য কিছু করবে, ব্যবসা ছেড়ে দিবে, সেক্ষেত্রে ওনার কাছে যেটা থাকবে তার প্রোডাক্ট গুলো যদি ভালো থাকে আমার কাছে নিয়ে আসলে আমি এক্সচেঞ্জ করে টাকাটা দিয়ে দিব। চকবাজার থেকে আপনি যে রেটে নিবেন আমার কাছ থেকে তার তার থেকে আরো বিশ পঞ্চাশ টাকা, বিশ তিরিশ টাকা অন্তত আপনি কমে পাবেন ইনশাল্লাহ, অন্তত চকবাজার থেকে।
ওকে ভাই,
আর মফস্বল থেকে যদি আপনি পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নেন, আমার মনে হয় যে আপনি আমার এখান থেকে নিলে অন্তত দশ হাজার টাকা আপনার সেভ হবে ইনশাল্লাহ।
কি বলে দশ হাজার টাকা সেভ হবে,
আর চকবাজার থেকে নিলে আমি অন্তত দুই তিন হাজার টাকা আপনার সেভ অবশ্যই আপনি পাবেন।
তাহলে গাড়ি ভাড়া তো বেঁচে যাবে।
হ্যাঁ অবশ্যই আপনি আসলেন, আপনার খরচটা বেঁচে গেল। আর আমি আরেকটা অফার দিতে চাই আপনার ভিউয়ার্সদের, সেটা হচ্ছে যে যারা আমার কাছ থেকে এসে প্রোডাক্ট নিয়ে যাবে, সেক্ষেত্রে তাদের জন্য আমি যে সার্ভিসটা ওটা আমি ফুল ফ্রি দিয়ে দিব।
শিওর।
কার্টুন খরচটা আমি কোনো কিছু নিব না, ওটা ফ্রি পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ফারুক ভাইয়ের ভিডিওটা সবাই একটু লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করলে অবশ্যই ভাই কিন্তু আপনাকে কুরিয়ার সার্ভিস ফ্রি দিবে।
আমি না হইলেও আপনার দুই তিনশো ডজন মাল তো সেল নর্মালি করছি, তখন বিক্রি করছি মাত্র আটশো চল্লিশ নয়শো টাকা ডজন, আর এখন মাত্র পাঁচশো চল্লিশ টাকা দিচ্ছি আমি।
কত টাকা সেল করছেন রোজারিতে?
হম
ভাই আগে ছিল পঁচাশি টাকা, এখন দিচ্ছেন কয় টাকা?
এখন মাত্র পাঁচচল্লিশ টাকা। তখন বলি হ্যাঁ হ্যাঁ ভাই, যখন যেটা দাম কমে আমরা অবশ্যই কমাই দিই।
মাত্র পঁয়তাল্লিশ টাকা আপনারা কিন্তু এটা পাচ্ছেন। এটার দাম কিন্তু আগে পঁচাশি টাকা ছিল।
এটা কি আপনি আগে কোথাও দেখাইতে পারছেন?
চমৎকার ভাই। না না, এটা আমাদের চ্যানেলে নতুন ছিল ভাই।
ভিউয়ার্সদের দেখাইতে পারছেন? এই যে
আপনারা যারা উসমান ট্রেডার্সে আসতে চান, চায়না জুয়েলারি চায়না জুয়েলারি ক্রয় করার জন্য, সেক্ষেত্রে আপনাকে হাজী সেলিম টাওয়ারে আসতে হবে। হাজী সেলিম টাওয়ারের পাশে কিন্তু রয়েছে মমতাজ টাওয়ার। সহজ ঠিকানা, ঢাকা গুলিস্তান থেকে লেগুনা এসে এখানে কিন্তু আপনাদের এখানে নামিয়ে দেয়। হাজী সেলিম টাওয়ারের পাশে কিন্তু মমতাজ টাওয়ার, মমতাজ টাওয়ারের দ্বিতীয় তলায় রয়েছে উসমান ট্রেডার্স। উসমান ট্রেডার্সের সহজ ঠিকানা। আমাদের এই ভাই থাকবে, ভাইকে ফোন করুন, ভাই আপনাকে নিয়ে যাবো, উপরতলায় নিয়ে যাবে ইনশাল্লাহ।
আমাদের দোতলায় সেকেন্ড ফ্লোরে, অবশ্যই আসতে দেখতে পারবেন প্রোডাক্টগুলো।
সহজ ঠিকানা। যারা চায়না জুয়েলারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আমাদের এই মমতাজ টাওয়ারে ভাইকে কিন্তু পেয়ে যাবেন। ভাই কিন্তু মাল পাঠায় দেয় না ভাই? ওকে,
আমার দোতলায় স্টিকার আছে, আপনার স্টিকার থেকে আসতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, উসমান ট্রেডার মানে সবচেয়ে বেশি আপনারা চায়না জুয়েলারি বিক্রি করেন না ভাই?
সব চায়না আইটেম,
আচ্ছা আচ্ছা, মূলত উসমান ট্রেডার্সে সকল প্রকার চায়না ইমিটেশন জুয়েলারি পাইকারি বিক্রি করা হয়।
আইটেম থাকে, এগুলো সব চায়না ভাই।
চারটে আইটেম ব্যাগ থাকবে।
আমার এখানে আমার এখানে বেশিরভাগ কালেকশন বেশিরভাগই চায়না, নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে যে চায়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন একটা ব্যাগ রয়েছে, হিজাব ব্যান্ড রয়েছে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এগুলো আরো কোয়ালিটি আছে আমাদের, আস্তে আস্তে নিত্য নতুন ঢুকতেছে। আমাদের সাথে যোগাযোগ রাখলে ইনশাল্লাহ আমরা প্রতি সপ্তাহে আপডেট কিছু দিতে পারবো আপনাদের।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, তারপর
এটা এক হাজার পিসের দাম মাত্র একশো আশি টাকা, এক হাজার পিস ভিতরে মাত্র একশো আশি টাকা, চারটা কালার হবে এটার।
এক হাজার পিসের দাম মাত্র একশো আশি টাকা পেয়ে যাবেন।
তারপর আরেকটা আছে, এটা দুশো ষাট টাকা, বাহাত্তর ডজন, বাহাত্তর ডজনের দাম দুশো ষাট টাকা, পুরোটা বক্স।
আচ্ছা আচ্ছা, দুশো ষাট টাকা কি? আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই।
এটা হিজাবের পিন, অনেক কালেকশন আমাদের নিজের, ঠিক আছে।
আচ্ছা, আপনারা কি কি কালেকশন করেন বলেন?
হ্যাঁ ভাই, আমাদের এই যে এই ধরনের কালেকশন গুলো, হ্যাঁ না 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 সব আমরা মিথ্যা কথা বলে ব্যবসা করি না।
অনেক দোকানদাররা বলে যে ভাই সব ইম্পোর্ট করে, আসলে সব ইম্পোর্ট করতে সম্ভব?
আমাদের যেগুলো আমাদের কালেকশন সেগুলো আমরা ইনশাল্লাহ খুব কম প্রাইসে দিতে পারবো। এগুলো আমাদের কালেকশন, আমরা নিজেরা কালেকশন করে থাকি।
আচ্ছা,
তারপরে এই যে হেয়ার ব্যান্ড গুলো আমরা নিজেরা কালেকশন করি। তারপরে এই যে হিজাবের পিন গুলো, এগুলো আমাদের নিজেদের কালেকশনের মাল।
হুম, আচ্ছা,
ঠিক আছে, একশো সত্তর টাকা ডজন আছে, শুধু পঞ্চাশ টাকা ডজনেও আছে।
শুধু পঞ্চাশ টাকা ডজনও হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন।
জি, শুধু পঞ্চাশ টাকা ডজন আছে।
আর এখানে এখানে
হ্যাঁ হ্যাঁ, এখানে এগুলো ফুলের হেয়ার ব্যান্ড, এগুলো ফুলের হেয়ার ব্যান্ড যারা ফুলের মধ্যে বাচ্চাদের জন্য নিতে চায় তাদের জন্য আরো কালেকশন আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে যা দেখতে সবই কিন্তু হেয়ার ব্যান্ড বন্ধুরা দেখেন।
বাচ্চাদের জন্য এই যে আরো আরো কালেকশন আছে। হ্যাঁ, বেশিরভাগই হেয়ার ব্যান্ড। হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ এই যে
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। আচ্ছা বলেন, এগুলো এগুলো সম্পর্কে বলেন দাম কত করে?
এটা এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা পিস, সাতশো আশি টাকা ডজন, পুরো ডজন।
মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এই যে বক্স, পুরোটা বক্স, এই যে আপনার পাঁচশো বিশ টাকা ডজন, তেতাল্লিশ টাকা পিস কিনে পড়বে, শুধু তেতাল্লিশ টাকা।
দেখেন বড় একটা ফুল রয়েছে, মানে পুরা সেট,
হ্যাঁ, একটা সেট তেতাল্লিশ টাকা পড়বে।
একটা সেট থাকবে, তার পাশে আবার এটা কিন্তু একটা এক ধরনের কিন্তু ব্রেসলেট না ভাই, মালা, মাত্র তেতাল্লিশ টাকা পড়বে।
এই হ্যাঁ, এটা তেতাল্লিশ টাকা কিনে পড়বে। হ্যাঁ, বেসলাইট মালা, বেসলাইট এবং মালা দুইটা আইটেম থাকে। দিতে পারেন। কত সুন্দর সুন্দর কাঁকড়া আমাদের এখানে আছে, কম দামের মধ্যে আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে পাঁচচল্লিশ টাকা থেকে শুরু করে দুশো আশি টাকা পিস।
এই ধরনের এগুলো কিন্তু অনেক স্থানে চলে, এগুলো পেয়ে যাবেন।
এই যে হ্যাঁ, এই যে এই একটা প্রোডাক্ট আছে, আমি আপনার একটা প্রোডাক্ট আপনার ভিউয়ার্সদের দেখাইতে চাই।
আচ্ছা বলেন তো ভাই, দেখে দেন
এটা আমাদের এখনো ডিসপ্লেতেও যায় নাই, এটা ডিসপ্লেতে আমরা করে নিই।
ও এটা কাঁকড়া।
জি, এটাও কাঁকড়া ব্যান্ড।
আচ্ছা, এগুলো সব কি থাইল্যান্ডের না ভাই?
এই যে এগুলা চায়না, সবগুলা চায়না আমাদের।
এগুলো চায়না রয়েছে, থাইল্যান্ড রয়েছে, ইন্ডিয়ার।
যে এখানে চায়, এই যে ভাই, এই যে এটা শুধুমাত্র দুশো চল্লিশ টাকা পিস, দুশো চল্লিশ।
চমৎকার ভাই। আচ্ছা, এগুলো কিন্তু দামি আইটেম ভাই, দামি আইটেম যা নিতে চান।
জি, এগুলো দামি এটা। আর আর কমের আছে, কমের আছে, এই যে আমাদের এখানে কমের ওই যে উপরে এই যে এই যে এটা জরি কাঁকড়া আছে, এই যে এগুলা রেট কমের আছে, এগুলা জরি কাঁকড়া গুলো আছে পাঁচশো বিশ টাকা ডজন, পাঁচশো বিশ টাকা, বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা পিস কিনা পড়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপর ওটার মধ্যে মিডিয়াম সাইজের আছে, এই যে হ্যাঁ হ্যাঁ সব ধরনের আছে প্রোডাক্টস। আপনি হচ্ছে যে আপনি ভিউয়ার্স যদি দেখান, এই যে এখানে কিছু বাচ্চা কালেকশন আছে ভাই, এখানে কিছু বাচ্চাদের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, আসলে ভাই আপনার প্রতিষ্ঠানে আসলে সবার মন ভরে যায় ভাই, এত সুন্দর করে সাজানো।
হ্যাঁ, বাচ্চাদের এই যে কাঁকড়া, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে দেখেন, এই যে শুধুমাত্র আড়াই টাকা পিস, আড়াই টাকা মাত্র একশো বিশ টাকা বক্স, পঞ্চাশ পিস করে থাকে,
আড়াই টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা, আপনি যখন আসবেন বাচ্চাদের এত সুন্দর সুন্দর কালেকশন দেখলে আপনার মনটা ভরে যাবে। দেখেন অনেক
দুশো বিশ টাকা। এটা বাহাত্তর কাঠ থাকে এটার ভিতরে।
দুশো বিশ টাকা বাহাত্তর কাঠ।
জি জি, বক্স, পুরো বক্স বাহাত্তর কার্ডের দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার পাশে
তারপরে এখানে আরো এখানে কিছু বেবি ক্লিপ আছে ভাই, এই যে বেবি ক্লিপ গুলো হচ্ছে মূল আকর্ষণ।
হুম হুম হুম,
এখানে আমার কাছে বেবি ক্লিপ আরো নিত্য নতুন কিছু ডিজাইন আছে, এগুলো আমি ডিসপ্লেতে এখনো করা হয় নাই আমার।
মানে আসলে এক এক আইটেমই ভাইয়ের কাছে কত দেখেন, শুধু বেবি ক্লিপই আপনার কত আইটেম।
হ্যাঁ, এগুলো ডিসপ্লেতে করা হয় না। এই দেখেন, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে দেখেন নিত্য নতুন ডিজাইন, ঠিক আছে, এগুলো এখনো লাগান।
চমৎকার ভাই। আর এখানে দেখেন এগুলো কিন্তু ভালো চলে ভাই, বলেন তো ভাই এগুলো দামটা বলে দেন ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে হিজাবের পিন, এগুলো বল পিন হিসাবে পরিচিত, এগুলো হিজাবের পিন। এগুলো আপনার, এগুলো আছে একশো বিশ টাকা পাতা। তারপরে এই যে হ্যাঁ, এই যে ফানি কালার এগুলো আছে একশো তিরিশ টাকা পাতা, শুধুমাত্র একশো তিরিশ।
একশো বিশ টাকা পাতা, একশো তিরিশ টাকা পাতা পড়বে, এক ডজনের দাম
হ্যাঁ, এর আরো কম দামের আছে, আরো কম দাম, এই যে পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই, জি পঁচানব্বই টাকা পাতা পড়বে।
পঁচানব্বই টাকা পাতা পড়বে।
এখানে কালার অনেকগুলো আছে, দেখছেন, কালারের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
তারপরে এই যে কাঁকড়া গুলো আছে শুধু নব্বই টাকা ডজন, জি নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা ডজন পড়বে। আচ্ছা আচ্ছা, যে রেট বলতেছেন ভাই সে রেট দিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনার বিয়েতে আসলে আমি ওই রেটে দিব, একটা টাকা বেশি নেই।
এই দেখেন এই আইটেমটা কি ভাই, দেখেন চমৎকার ভাই।
হ্যাঁ, এই যে এগুলো রাবার ব্যান্ড, হ্যাঁ এগুলো সব নতুন নতুন আইটেম আমাদের এখানে আসছে।
হুম
এই যে নতুন আরেকটা প্রোডাক্ট আসছে, এটা রাবার ব্যান্ড, হ্যাঁ এটা বাচ্চাদের রাবার, দেখছেন।
হুম, ওকে ভাই, চমৎকার।
হ্যাঁ, এটা আরো কালার আছে, আরো কালার। এটা হচ্ছে যে একশো পাঁচ টাকা পিস, এটা আমাদের কাছে নব্বই টাকা আছে, আশি টাকা আছে, পঁচানব্বই টাকা পার পিসের আছে বিভিন্ন।
হুম হুম হুম, এই একটা আইটেম মাত্র ছাব্বিশ টাকা।
হ্যাঁ এটা হ্যাঁ ছাব্বিশ টাকা কিনা
এগুলো কিন্তু আপনার এগুলো বিক্রি হয় পঞ্চাশ সত্তর আশি টাকা বিক্রি হয়, সেল হয়ে থাকে।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নর্মাল সেল আর কি, জাস্ট পঞ্চাশ টাকা নর্মাল, সত্তর আশি টাকা সেল।
এরকম অসংখ্য ধরনের আইটেম কিন্তু রয়েছে, দেখেন চমৎকার এই হল আইটেম গুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
স্টোন ছাড়া যারা নর্মাল নিতেছে এটা নর্মাল, যারা একটু কোয়ালিটি ফুল নিতেছে এটা কোয়ালিটি। তারপর ওটা হচ্ছে ঠোঁট সিপ বলে ওটা, হ্যাঁ ঠোঁট সিপ, ওটা বগার ঠোঁট স্টাইলের যেটা এটা, হ্যাঁ সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, হুম, মানে আপনার কাছে দোকানে এত সুন্দর করে প্রোডাক্ট গুলো সাজানো রয়েছে, আপনি দোকানে আসলে আপনার পছন্দ হয়ে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আইডিয়া দিবেন কত টাকা থেকে শুরু?
এগুলা আপনার যেমন এটা আছে, এটা পঁয়ত্রিশ টাকা পিস কিনা পড়বে, তবে এটা পাঁচচল্লিশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এটা এই যে এটা লোকেশন হচ্ছে এটা, হ্যাঁ এটা বাচ্চাদের রাউন্ড ব্যান্ড, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা ডজন।
এগুলো কেমন দাম ভাই? আচ্ছা
তারপরে এটা আছে তিনশো টাকা, শুধু অনলি তিনশো টাকা, পঁচিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ এই আরেকটা আছে, এটা দুশো বিশ টাকা, এটা আঠারো টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা এখানে দেখেন, হুম,
তারপরে এখানে হিজাবের পিন আছে, এই যে এটা পুরো চক বাজার একশো আশি টাকা সত্তর টাকা সেল করে, আমরা একশো ষাট টাকা দিচ্ছি এটা, ঠিক আছে, একশো ষাট টাকা।
তার পাশে
এখানে আরো ডিজাইন আছে, দেখছেন অনেকগুলো কোয়ালিটি আছে। এই যে তারপরে এখানে সিকন ক্লিপ, এই যে পাল্লার ক্লিপ হিসেবে পরিচিত, এই যে কালারিং আছে, কালো আছে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে এখানে বাচ্চাদের বেবি ক্লিপ, এগুলো টিপটপ সিস্টেম, এই যে টিপটপ সিস্টেম।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
হ্যাঁ তারপরে এখানে এগুলো, এটা হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা পার পিস।
চার মানে এখানে কিন্তু চেক পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ আর এটা হচ্ছে দুইশো টাকা পিস।
আসলে ভালো লাগছে ভাই। এখানে আমরা আলাদা আলাদা সেল করতে হলে আপনি অনেক টাকা সেল করতে পারবেন। এগুলো চায় না ভাই?
হ্যাঁ অবশ্যই। তারপরে এখানে আরেকটা মূল আকর্ষণ আছে যে বউ ক্লিপ নামে পরিচিত, এই ক্লিপ গুলো বউ ক্লিপ নামে পরিচিত, এগুলো আমাদের নিজেদের ইম্পোর্টের মাল, আমরা নিজেরা করে থাকি এগুলো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের আরো অনেক নিত্য নতুন ডিজাইন আসতেছে সামনে, এখানে অনেকগুলো ডিজাইন আছে, প্লাস আরো ডিজাইন আসতেছে।
হুম, ওকে নিউ মানে এত নিউ থাকার কারণ কি ভাই?
জি হ্যাঁ, এটা আমরা আসলে নতুন করে আমাদের এই শোরুমটা আমরা চালু করলাম, বাট আমাদের এর বাইরে আরো তিনটা শোরুম আছে।
মানে গ্র্যান্ড ওপেনিং যাকে বলা হয়।
হ্যাঁ কিন্তু এটা আমরা নতুন করে চালু করলাম, বাট এটার জন্য আমরা এক্সট্রা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি একদম নিত্য নতুন, যেগুলো আমরা তার আগেও বিক্রি করছি আমাদের অন্য শোরুমে, বাট এখানে আমাদের আরো কিছু নতুন ডিজাইনের প্রোডাক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, মানে এই মানে আপনাদের এই শোরুমটা এত সুন্দর শোরুম ভাই, মানে সাজানো গোছানো, যারা কাস্টমার আসবে তারা ঘুরে ঘুরে প্রোডাক্টগুলো নিতে পারবে।
হ্যাঁ জি হ্যাঁ, তারা নিজের মতো করে দেখে দেখে নিতে পারবে, সবগুলা প্রোডাক্টস নিজের মতো করে দেখে নিতে পারবে ইনশাআল্লাহ।
ওকে ফারুক ভাই, এই প্রতিষ্ঠানে মূলত চায়না আইটেমই বেশি নাকি?
জি আমাদের সাইন আইটেমে আমরা খুব বেশি সেল করি, বাংলা প্রোডাক্ট আমাদের তেমন একটা বেশি কিছু নাই, তাও যারা কম দামের মধ্যে চায় তাদের জন্য কয়েকটা আইটেম আমরা রাখি।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম উসমান ট্রেডার্স, সহজ ঠিকানা বলে রাখি, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের পাশে রয়েছে মমতাজ টাওয়ার, দ্বিতীয় তলা।
জি ওসমান ট্রেডার্স। জি জি
আপনি যেটা বললেন, আপনি যখন ঢাকা গুলিস্তান থেকে আসবেন, আসলেই কিন্তু পেয়ে যাবেন।
জি জি
এখানে কিন্তু লেগুনা কিন্তু গুলিস্তান থেকে এসে এখানেই থামে না ভাই?
জি জি জি, যে সামনেই থামে।
হ্যাঁ,
আর এখানে এসে আপনি লেগুনা থেকে নামার পরে আমাদের দোকানটা দেখতে পারবেন, দোতলায়।
মানে দোকানটা আপনি দেখতেই পারবেন, দ্বিতলায় দেখতে পারবেন।
জি দোতলায় একদম গ্লাস করা দোকান, ওসমান ট্রেডার্সের একটা স্টিকার দেখবেন।
আচ্ছা,
এটা দিয়ে ঢুকে আপনি সোজা ঢুকে মার্কেটে ঢুকে ছেড়ে দিয়ে উঠে হাতের বাম পাশে চলে আসলে আমাদের দোকানটা দেখতে পারবেন।
এই প্রোডাক্ট গুলো, এত প্রোডাক্ট গুলো কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
এটা আপনার লোকেশনটা খুবই সহজ। আমাদের এগুলো সব চায়না থেকে আমদানি করা, চায়না প্রোডাক্ট সব আমাদের এগুলো সব চায়না থেকে আসা।
নিজেরাই কি ইম্পোর্ট করেন ভাই?
জি আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, আমাদের এখানে বেশিরভাগই চায়না প্রোডাক্টস, আমরা চায়না প্রোডাক্টস সেল করি সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যারা এ ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেছেন কুরবানি ঈদে, যারা চায়না আইটেম নিয়ে ব্যবসা করেছেন তাদের জন্য আমরা ফারুক ভাইকে সাথে নিয়ে কিছু হট আইটেম দেখাবো, যে আইটেম সবার কাছে অ্যাভেলেবল পাবেন না।
জি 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 কিছু অনেক আইটেম আমাদের কাছে নিত্য নতুন আসছে। হ্যাঁ ঠিক আছে, আমরা আগের প্রোডাক্টসও রাখছি সবার দোকানদারির ক্ষেত্রে, যেন অনেকে সবাই বিক্রি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করুন ভাই বলেন?
এই আমি কম দাম থেকে শুরু করি, আগে আমি ভিউয়ার্সদের দেখাই যে আমার কাছে কি ধরনের কালেকশন আছে। আমার কাছে কিন্তু একটা কাঁকড়া সাড়ে চার টাকা থেকে শুরু করে দুইশো আশি টাকা পর্যন্ত আছে।
ওকে ভাই, দুশো আশি টাকা পর্যন্ত।
জি দুইশো আশি টাকা পার পিস।
ওকে ভাই, যেমন এটা যেটা হাতে নিয়ে এসেছেন ভাই, হুম,
আমি সব দেখাচ্ছি, যেমন এই যে এটা শুধুমাত্র সাড়ে চার টাকা পিস, এটা কিন্তু ভাঙবে না না না, এই যে আমি দেখেন আপনি, এই যে টোটালি ভাঙার কোনো অপশন নাই এটা।
এটা কি ভেঙে ভেঙে যাবে ভাই? মানে প্লাস্টিক, এটা প্লাস্টিক প্লাস্টিক না ভাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা শুধুমাত্র সাড়ে চার টাকা পিস, দশ টাকা বিক্রি, অনায়াসে দশ টাকা বিক্রি।
সাড়ে সাড়ে চারটে ক্রয় করে দশ টাকা বিক্রি করতে পারবে।
এটা হ্যাঁ এটার মধ্যে অনায়াসে আপনার দশটা ডিজাইন আছে আমার কাছে, নর্মালি দশটা ডিজাইন হবে।
দাম দেখায় দিই, দেখেন এগুলো কি একই দাম?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব একই প্রাইস, এগুলো এগুলো সব একই প্রাইস। হ্যাঁ এগুলো একই প্রাইস।
দেখেন অনেকগুলো ডিজাইন থাকবে। ওকে ভাই, তার পাশে কোনগুলো দেখাবেন?
হ্যাঁ তারপরে এই সেম এর মধ্যে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা এটা হচ্ছে এটা থেকে বড় সাইজ, এটা হচ্ছে শুধু নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু
হুম এটা চক বাজারে আপনি আমি যে রেটে দিচ্ছি এই রেটে মনে হয় না আশা করি কেউ দিতে পারবে।
মানে যে প্রোডাক্টের মান অনুসারে না ভাই?
এটা খুব ভালো প্রোডাক্ট, এটাও ভাঙবে না ভাইয়া। এই যে দেখেন, এই যে আপনি ভিউয়ার্সদের দেখান কি ধরনের প্রোডাক্ট আমরা বিক্রি করি, ভাঙবে না।
ও আচ্ছা আচ্ছা, মানে এগুলো খুবই খুবই মানে রাবারের না ভাই?
হ্যাঁ হ্যাঁ রাবারে রাবারে।
নব্বই টাকা ডজন পড়বে।
হুম তার
ওকে ভাই, তার পাশে ভাই যেহেতু কাঁকড়া দেখাচ্ছে, কাঁকড়াই দেখাই ভাই, বলেন তো ভাই।
তারপরে আমাদের কাছে আরো কালেকশন আছে, এই যে এটা আছে, তারপরে এখানে আরো কালেকশন আছে, এই যে এই যে এখানে আরো কালেকশন আছে, এই যে এগুলো অনেকগুলো কোয়ালিটি আছে, কোয়ালিটির কোনো অভাব নাই।
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন এখানে দেখেন শুধু কাঁকড়া আর কাঁকড়া, সব থাইয়ের কাঁকড়া না ভাই?
হ্যাঁ আর এগুলো থাইয়ের কাঁকড়া, হ্যাঁ থাই কাঁকড়া বলে এগুলো, থাই কাঁকড়া বলে। এটা হচ্ছে দুইশো টাকা ডজন, ষোলো টাকা পিস কিনা পড়ে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে।
ওকে ভাই, আর এখানে কি রেখেছেন?
এখানে হচ্ছে থাই ঠোঁটসিপ বলে এগুলো, থাই ঠোঁটসিপ, থাইয়ের ঠোঁটসিপ বলে এগুলোর।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখেন আপনার,
হ্যাঁ এখানে আরো ডিজাইন আছে, আরো অনেক কালেকশন আমাদের কাছে পাবেন। হ্যাঁ তারপরে আমাদের এই যে নিত্য নতুন আরো কিছু ডিজাইনের হেয়ার ব্যান্ড, এইগুলা, এই যে এগুলো হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড, হ্যাঁ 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 হেয়ার ব্যান্ড, এই যে এখানে আরো ডিজাইন আছে, এই যে এই যে আরো কালেকশন আছে, এগুলো সব নতুন আসছে, এই যে এগুলো সব নতুন, এগুলো আগামী কালকে ঢুকছে আমাদের শোরুমে সব।
হুম, ওকে ভাই, তারপর আর কি আইটেম দেখাবেন দেখিয়ে দেন ভাই। আমি জাস্ট কালেকশন গুলো দেখাই, অনেক হিউজ কালেকশন রয়েছে। আচ্ছা আচ্ছা, জাস্ট একটা একটা কালেকশন দেখাই। হুম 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 আচ্ছা,
যেহেতু আমরা শোরুমটা নতুন করে উদ্বোধন করছি সেজন্য আমাদের এখানে নতুন কিছু প্রোডাক্টস পাবেন আপনি।
মানে এগুলো সবই নতুন আইটেম, সব নতুন প্রোডাক্ট না ভাই?
হ্যাঁ নতুন প্রোডাক্টস একদম অনেকগুলা।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটা একদম আপডেট। এটা কি আপনি আগে কোথাও দেখাইতে পারছেন?
চমৎকার ভাই। না না, এটা আমার চ্যানেলে নতুন ছিল ভাই।
ভিউয়ার্সদের দেখাইতে পারছেন? এই যে এই যে এটা কি কখনো ভিউয়ার্সদের?
আচ্ছা, এগুলো কত করে ডজন ভাই বলেন তো?
হ্যাঁ এটা হচ্ছে একশো আশি টাকা পিস ভাই, এটা একটু দামি মাল, এটা রেট বেশি, এটা একশো আশি টাকা পার পিস।
দামি আইটেম, দামি আইটেম। ওকে ভাই,
সেম মালের মধ্যে আরেকটা ডিজাইন হবে আমার কাছে, এটা হচ্ছে এই যে এগুলো আছে, এগুলো একশো বিশ টাকা, চোদ্দশো চল্লিশ টাকা ডজন, পার ডজন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে
জি এগুলোর মধ্যে আমাদের কাছে আরো কম দামি আছে, বাট আস্তে আস্তে সবগুলো আমাদের শোরুমে আসতেছে।
ওকে ভাই।
আমাদের
এখানে এগুলো সব কম দামে না ভাই?
হ্যাঁ এগুলো সব কম দামি, এগুলো হেয়ার ব্যান্ড একটাও ভাঙবে না ভাই, এগুলো একটাও ভাঙবে না।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ডজন ভাই?
হ্যাঁ এগুলো দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা ডজন আছে, একশো সত্তর টাকা ডজন আছে, শুধু পঞ্চাশ টাকা ডজনেও আছে।
শুধু পঞ্চাশ টাকা ডজনও হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন।
জি শুধু পঞ্চাশ টাকা ডজন আছে।
আর এখানে এখানে
হ্যাঁ হ্যাঁ এখানে এগুলো ফুলের হেয়ার ব্যান্ড, এগুলো ফুলের হেয়ার ব্যান্ড যারা ফুলের মধ্যে বাচ্চাদের জন্য নিতে চায় তাদের জন্য আরো কালেকশন আছে, বাচ্চাদের জন্য এই যে আরো আরো কালেকশন আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে যা দেখতে সবই কিন্তু হেয়ার ব্যান্ড বন্ধুরা দেখেন।
হ্যাঁ বেশিরভাগই হেয়ার ব্যান্ড। হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ এই যে
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। আচ্ছা বলেন, এগুলো এগুলো সম্পর্কে বলেন দাম কত করে?
এটা এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা পিস, সাতশো আশি টাকা ডজন, পুরো ডজন।
মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ এই যে বক্স, পুরোটা বক্স, এই যে এক একটার ভিতরে কালার হবে আট থেকে দশটা করে কালার হবে, ঠিক আছে।
দেখেন বড় একটা ফুল রয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনার কাছে অসংখ্য ধরনের হেয়ার ব্যান্ড ভাই।
হুম আমার কাছে এখানে অসংখ্য।
রেট কি ভাই, রেট কি বাড়ায় নেবেন মার্কেটের তুলনায়?
না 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 ভাই, ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সরা যারা আসবে আমি কারো থেকে রেট বেশি নেবো না, আমি যেটা যত দূর সম্ভব আমি কমায় রাখবো সবার কাছ থেকে, কারণ আমি চাই সবাই ব্যবসা করুক।
ওকে ভাই,
আমি যেহেতু একটা ব্যবসা করতেছি, আমি চাই না যে আমার দ্বারা আরেকজন যদি করতে পারে, কারো যদি উপকার হয় সেটাতে আমি অনেক খুশি।
এত হিজাব বিন ভাই, অনেক হিজাব, হিজাব হিজাব ব্যান্ড দেখেন
হ্যাঁ এগুলো সব হিজাবের পিন, হিজাবের পিন, যে এগুলো একদম আপডেট, এগুলো চকবাজারে মনে হয় না কেউ দিতে পারবে, এগুলো একদম পুরোটাই আপডেট।
এইগুলো না ভাই?
জি এগুলো আপডেট, হ্যাঁ এগুলো আপডেট।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো হোলসেল দামে সব পেয়ে যাবেন কিন্তু বন্ধুরা দেখেন, সব হোলসেল দামে পেয়ে যাবেন।
এখানে আরো অনেক। জি
ভাইকে ফোন করুন ভাই, হোলসেল রেটে রাখবে। আচ্ছা, তার পাশে এই পাশে কি রেখেছে?
এই পাশে বাচ্চাদের বাচ্চাদের সেট বেবি এগুলা, হ্যাঁ হেয়ার ব্যান্ড, মালা এবং ব্যাগ সহ আছে, এই যে একটা ব্যাগ, হেয়ার ব্যান্ড, মালা, এগুলো সব আছে।
হুম, আচ্ছা আচ্ছা, যেমন এই একটা আইটেম ভাই বলেন তো কেমন দাম দিচ্ছে?
এগুলা এটা হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা ডজন, তেতাল্লিশ টাকা পিস কিনে পড়বে, শুধু তেতাল্লিশ টাকা।
মানে পুরা সেট,
হ্যাঁ একটা সেট তেতাল্লিশ টাকা পড়বে।
একটা সেট থাকবে, তার পাশে আবার এটা কিন্তু একটা এক ধরনের কিন্তু ব্রেসলেট না ভাই, মালা, মাত্র তেতাল্লিশ টাকা পড়বে।
হ্যাঁ এটা তেতাল্লিশ টাকা কিনে পড়বে। হ্যাঁ ব্রেসলেট মালা, ব্রেসলেট এবং মালা দুইটা আইটেম থাকবে। হম তেতাল্লিশ টাকা কিনে পড়বে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব চায়না না ভাই?
এটা পড়বে একশো টাকা। হ্যাঁ এটা এটার মধ্যে চারটে আইটেম থাকে। এগুলো সব চায়না ভাই, আমার এখানে আমার এখানে বেশিরভাগ কালেকশন বেশিরভাগই চায়না, নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে যে চায়না, ঠিক আছে।
চারটে আইটেম ব্যাগ থাকবে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, একটা ব্যাগ রয়েছে, হিজাব ব্যান্ড রয়েছে।
হ্যাঁ এটা অনেক সুন্দর, এগুলো আরো কোয়ালিটি আছে আমাদের, আস্তে আস্তে নিত্য নতুন ঢুকতেছে। আমাদের সাথে যোগাযোগ রাখলে ইনশাল্লাহ আমরা প্রতি সপ্তাহে আপডেট কিছু দিতে পারবো আপনাদের।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, তার পাশে এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে ভাইয়ের কাছে।
জি
যেমন দেখেন এগুলো পেয়ে যাবেন।
এই যেগুলো রাবারের ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন।
এই আরেকটা ডিজাইন, এটা একদম আপডেট আসছে, এটা হিজাবের পিন, এটা হিজাবের পিন।
বলেন তো ভাই এগুলো দাম কেমন একটু আইডিয়া দেন ভাই।
এটা হচ্ছে যে আপনার হাজার আশি টাকা ডজন, নব্বই টাকা পার পিস কিনা, নব্বই টাকা, একশো পঞ্চাশ টাকা তো অনায়াসে সেল করা কোনো ব্যাপার এটা খুচরা।
এগুলো কিন্তু কোয়ালিটি সমান প্রোডাক্ট না ভাই, খুবই কোয়ালিটি সমান প্রোডাক্ট কিন্তু এগুলো পেয়ে যাবেন।
জি কোয়ালিটি ফুল মাল, এটা ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন হবে এটার মধ্যে। হ্যাঁ
আসলে যারা চায়না জুয়েলারি আইটেম নিয়ে ব্যবসা করেন, অনেক কোয়ালিটি সমান প্রোডাক্ট এখন বর্তমানে অনেকে চাচ্ছে। অনেক কিন্তু মানুষ এখন ভালো প্রোডাক্ট চায়, টাকা একটু বেশি লাগলে কিন্তু সমস্যা নাই।
জি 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 হ্যাঁ টাকা একটু বেশি, যেমন এই যে আপনি কাঁকড়ার ডিসপ্লেটা সবাই দেখাইতে পারেন, কত সুন্দর সুন্দর কাঁকড়া আমাদের এখানে আছে, কম দামের মধ্যে আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে পাঁচচল্লিশ টাকা থেকে শুরু করে দুশো আশি টাকা পিস।
এই ধরেন এগুলো কিন্তু অনেক স্থানে চলে, এগুলো পেয়ে যাবেন।
এই যে হ্যাঁ এই যে এই একটা প্রোডাক্টস আছে, আমি আপনার একটা প্রোডাক্টস আপনার ভিউয়ার্সদের দেখাইতে চাই, এটা আমাদের এখনো ডিসপ্লেতেও যায় নাই, এটা ডিসপ্লে তো আমরা করি নাই।
আচ্ছা বলেন তো ভাই, দেখে দেন ভাই। ও এটা কাঁকড়া।
জি এটাও কাঁকড়া ব্যান্ড, এই যে এগুলা চায়না, সবগুলা চায়না আমাদের।
আচ্ছা, এগুলো সব কি থাইল্যান্ডের না ভাই? এগুলো চায়না রয়েছে, থাইল্যান্ড রয়েছে, এই ইন্ডিয়ার।
জি এখানে চায়, এই যে ভাই, এই যে এটা শুধুমাত্র দুইশো চল্লিশ টাকা পিস, দুইশো চল্লিশ।
চমৎকার ভাই। আচ্ছা, এগুলো কিন্তু দামি আইটেম ভাই, দামি আইটেম যা নিতে চান।
জি এগুলো দামি এটা। আর আর কমের আছে, কমের আছে, এই যে আমাদের এখানে কমের ওই যে উপরে এই যে এই যে এটা জরি কাঁকড়া আছে, এই যে এগুলা রেট কমের আছে, এগুলা জরি কাঁকড়া গুলো আছে পাঁচশো বিশ টাকা ডজন, পাঁচশো বিশ টাকা, বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা পিস কিনা পড়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ফারুক ভাইয়ের দোকানে আপনি যখন আসবেন, বাচ্চাদের এত সুন্দর সুন্দর কালেকশন দেখলে আপনার মনটা ভরে যাবে।
তারপর ওটার মধ্যে মিডিয়াম সাইজের আছে, এই যে
দেখেন অনেক চমৎকার কালেকশন কিন্তু রয়েছে, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন ভাই। এগুলো তো পাওয়া যাবে না ভাই?
জি জি, এগুলো হোলসেল প্রাইসে পাবেন।
বলেন তো ভাই, এগুলো সম্পর্কে ধারণা দেন তো ভাই।
এটা হচ্ছে যে আপনার চারশো চল্লিশ টাকা, আগে চারশো আশি টাকা বিক্রি করছি, এখন বাট চারশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা
আমার নতুন শোরুম, আমার রেট গুলো সবগুলো কমে বিক্রি করতেছি আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র চারশো চল্লিশ টাকা।
এখানে অনেকগুলো ডিজাইন আছে, যে এটা নিউ আসছে, হ্যাঁ এটা নিউ আসছে, এটা নিউ আসছে, লাভ ডিজাইন।
হুম আচ্ছা হুম হুম
তারপরে এখানে আরেকটা ডিজাইন আসছে, এটাও নিউ আসছে, ঠিক আছে।
ওকে ভাই।
নিউ অনেকগুলো ডিজাইনে আসছে, বাট এই আরেকটা জিনিস আছে, এটা এটা ভিতরে তিরিশ পিস থাকে, যেটা এটা এক একটা বক্সের ভিতরে এরকম চব্বিশ বক্স থাকবে, দুইশো ষাট টাকা বক্স, ঠিক আছে।
আর এখানে হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা চমৎকার।
আর আরেকটা আছে, এটা পঞ্চাশ পিস থাকবে, এটার ভিতরে পঞ্চাশ পিস থাকবে, এটাও চব্বিশটা বক্স থাকে এরকম, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
তো আরেকটা আছে যে এটা, এটার মধ্যে চারটা কালার হবে, এটা এক হাজার পিসের দাম মাত্র একশো আশি টাকা, এক হাজার পিস ভিতরে মাত্র একশো আশি টাকা, চারটা কালার হবে এটার।
হুম এক হাজার পিসের দাম মাত্র একশো আশি টাকা পেয়ে যাবেন।
তারপর আরেকটা আছে, এটা দুশো ষাট টাকা, বাহাত্তর ডজন, বাহাত্তর ডজনের দাম দুশো ষাট টাকা পুরোটা বক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুশো ষাট টাকা কি? আচ্ছা আচ্ছা, তারপর সেই পাতাগুলো, এটা কিন্তু সব মফস্বলের দোকানে ভালো চলে।
তারপরে হ্যাঁ এই সেই পাতা, এটা হচ্ছে যে আপনার, হ্যাঁ এটা হচ্ছে যে হ্যাঁ মহেশ্বরের দোকানে ভালো চলে, এটা দুশো বিশ টাকা, এটা বাহাত্তর কাঠ থাকে এটার ভিতরে, জি জি বক্স, পুরো বক্স বাহাত্তর কার্ডের দাম, ঠিক আছে।
দুশো বিশ টাকা বাহাত্তর কাঠ। আচ্ছা আচ্ছা, তার পাশে
তারপরে এখানে আরো এখানে কিছু বেবি ক্লিপ আছে ভাই, এই যে বেবি ক্লিপ গুলো হচ্ছে মূল আকর্ষণ।
হুম হুম হুম
এখানে আমার কাছে বেবি ক্লিপ আরো নিত্য নতুন কিছু ডিজাইন আছে, এগুলো আমি ডিসপ্লেতে এখনো করা হয় নাই আমার, হ্যাঁ এগুলো ডিসপ্লেতে করা হয় না।
মানে আসলে এক এক আইটেমই ভাইয়ের কাছে কত দেখেন, শুধু বেবি ক্লিপই এত কত আইটেম।
এই দেখেন, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে দেখেন নিত্য নতুন ডিজাইন, ঠিক আছে, এগুলো এখনো লাগানো।
চমৎকার ভাই। আর এখানে দেখেন এগুলো কিন্তু ভালো চলে ভাই।
হ্যাঁ এগুলো হচ্ছে হিজাবের পিন, এগুলো বল পিন হিসাবে পরিচিত, এগুলো হিজাবের পিন।
বলেন তো ভাই এগুলোর দামটা বলে দেন ভাই।
এগুলো আপনার, এগুলো আছে একশো বিশ টাকা পাতা। তারপরে এই যে হ্যাঁ এই যে ফানি কালার, এগুলো আছে একশো তিরিশ টাকা পাতা, শুধুমাত্র একশো তিরিশ।
একশো বিশ টাকা পাতা, একশো তিরিশ টাকা পাতা পড়বে, এক ডজনের দাম
হ্যাঁ এর আরো কম দামের আছে, আরো কম দাম, এই যে পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই, জি পঁচানব্বই টাকা পাতা পড়বে।
পঁচানব্বই টাকা পাতা পড়বে।
এখানে কালার অনেকগুলো আছে, দেখছেন কালারের অভাব নাই।
আচ্ছা আচ্ছা ওকে ভাই,
তারপরে এই যে কাঁকড়াগুলো আছে শুধু নব্বই টাকা ডজন, জি নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা ডজন পড়বে। আচ্ছা, যে রেট বলতেছেন ভাই সে রেট দিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনার বিয়েতে আসলে আমি ওই রেটে দিব, একটা টাকা বেশি নেই।
এই দেখেন এই আইটেমটা কি ভাই, দেখেন চমৎকার ভাই।
হ্যাঁ এই যে এগুলো রাবার ব্যান্ড, হ্যাঁ এগুলো সব নতুন নতুন আইটেম আমাদের এখানে আসছে।
হুম
এই যে নতুন আরেকটা প্রোডাক্ট আসছে, এটা রাবার ব্যান্ড, হ্যাঁ এটা বাচ্চাদের রাবার, দেখছেন।
হুম ওকে ভাই, চমৎকার আসলে।
হ্যাঁ এটা আরো কালার আছে, আরো কালার আছে।
ওকে, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
তারপর এগুলো হচ্ছে সিকোনি ক্লিপের আইটেম বাচ্চাদের।
হুম হুম হুম
এই যে এখানে আরো কাঁকড়া আইটেম দেখছেন, এগুলো সব কাঁকড়ার আইটেম। তারপরে এই যে হেয়ার ব্যান্ডের আইটেম এগুলো।
আচ্ছা আচ্ছা,
তারপর আবার এখানে মিনর আছে, যারা মিনর চায়, এই যে মিনর, মিনর, জি মিনর আমাদের অনেক কালেকশন আছে।
ও চাই আয়না। আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে?
হ্যাঁ এটা এটা হচ্ছে যে একশো পাঁচ টাকা পিস, এটা আমাদের কাছে নব্বই টাকা আছে, আশি টাকা আছে, পঁচানব্বই টাকা পার পিসের আছে, বিভিন্ন রেটের আছে।
হুম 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 এগুলো কিন্তু বিভিন্ন সুন্দর।
হ্যাঁ এটার ভিতরে এই যে ইয়ে আছে আপনার, এই যে এটা হচ্ছে হ্যাঁ একটা জুম লেন্স, আর এটা হচ্ছে ইয়েটা, হ্যাঁ ভিতরে জরি, এই যে ভিতরে জরি, জরিটা কত সুন্দর দেখছেন।
খুলেন দেখুন, খুলেন দেখুন ভাই। ও আচ্ছা, জুমলেস। ওকে ভাই, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট রয়েছে, সবকিছু প্রোডাক্ট মিলে এসে পনেরো হাজার টাকা প্রোডাক্ট নিয়ে নিল, নেওয়ার পর তার কাছে মনে হচ্ছে না যে এই প্রোডাক্টটা সেল হচ্ছে না, সেক্ষেত্রে কি করবেন?
জি সেক্ষেত্রে হচ্ছে যে যেটা চলবে না সেটা আমার এখানে নিয়ে আসবে ব্যাগ, আমি এক্সচেঞ্জ করে ওনার যেটা ভালো লাগবে সেটা নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই, যে সুযোগ রয়েছে।
অর্থাৎ এই সুযোগ রয়েছে, সুতরাং ভয়ের কিছু নেই।
হ্যাঁ না
যারা আপনারা মার্কেটিং এ ব্যবসা করতে চান, এখান থেকে যদি আপনারা পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট নিয়ে মার্কেটিং এ করেন, আপনার দোকান নাই, দোকানে দোকানে সেল করবেন। যেমন একটা আইটেম কত টাকা দিচ্ছেন ভাই?
এই একটা আইটেম আমি মাত্র একশো একশো দশ টাকা দিচ্ছি, একশো দশ টাকা।
একশো দশ টাকা দিন,
আপনার দোকানে নিয়ে একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা বিক্রি করেন না, হ্যাঁ তাও আপনার হ্যাঁ
একশো বিশ টাকা যদি বিক্রি করেন, এক ডজনে ষাট টাকা লাভ হচ্ছে। মানে এক ডজন দশ টাকা হলে পরে আপনার দশ
বারো এক গুরুষে আপনার ষাট টাকা লাভ হচ্ছে।
ষাট টাকা লাভ হচ্ছে।
হ্যাঁ
এক দোকানদার কিন্তু এক গুরুষ বেশি নেবে।
হ্যাঁ
এরকম করে এরকম লাভের আইটেম কিন্তু অনেক রয়েছে এখানে। আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এই একটা আইটেম মাত্র ছাব্বিশ টাকা।
অনেক আছে। হ্যাঁ এটা হ্যাঁ ছাব্বিশ টাকা কিনা পড়বে,
এগুলো কিন্তু আপনার এগুলো বিক্রি হয় পঞ্চাশ সত্তর আশি টাকা বিক্রি হয়, সেল হয়ে থাকে।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নর্মাল সেল আর কি, জাস্ট পঞ্চাশ টাকা নর্মাল সেল, সত্তর আশি টাকা সেল।
এরকম অসংখ্য ধরনের আইটেম কিন্তু রয়েছে, দেখেন চমৎকার এই আইটেম গুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন ভাইজান। তারপরে এই আইটেম গুলো কি বলা হয়?
ভাই এটা হচ্ছে যে ব্যাক ক্লিপ বলে এটাকে, হ্যাঁ ব্যাক ক্লিপ, এটা মাথার পিছনে সবাই ইউজ করে, এটা চুলের পিছনে ব্যাক ক্লিপ বলে এটারে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ব্যাকলিপও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ব্যাক ক্লিপ, এটা হচ্ছে স্টোন দেওয়া, এগুলো হচ্ছে স্টোন ছাড়া।
আচ্ছা আচ্ছা
যারা নর্মাল নিতেছে এটা নর্মাল, যারা একটু কোয়ালিটি ফুল নিতেছে এটা কোয়ালিটি। তারপর ওটা হচ্ছে ঠোঁট সিপ বলে ওটা, হ্যাঁ ঠোঁট সিপ, ওটা বগার ঠোঁট স্টাইলের যেটা এটা।
আচ্ছা আচ্ছা, হুম, মানে আপনার কাছে দোকানে এত সুন্দর করে প্রোডাক্ট গুলো সাজানো রয়েছে, আপনি দোকানে আসলে আপনার পছন্দ হয়ে যায়।
হ্যাঁ সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ
ভাই এগুলো আইডিয়া দিবেন কত টাকা থেকে শুরু?
এগুলা আপনার যেমন এটা আছে, এটা পঁয়ত্রিশ টাকা পিস কিনা পড়বে, তারপর এটা পাঁচচল্লিশ টাকা পড়বে, তারপরে এটা আছে আশি টাকা কিনা পড়বে, এটা আছে একশো টাকা কিনা পড়বে, তারপরে ওইগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই, রেট রেটের ক্ষেত্রে চ্যালেঞ্জ কেমন ভাই?
হ্যাঁ রেট ইনশাল্লাহ ভাই আমি চকবাজার থেকে যদি কমে দিতে না পারি, আপনারা অন্তত আইসা দেখেন, আমার সবটা অন্তত না নিলেও আইসা ঘুরে যাবেন।
হুম, আচ্ছা,
ঘুরে যাওয়ার পরে যদি আপনার কাছে পছন্দ হয়, যদি মনে করেন যে চকবাজার থেকে ভাইয়ের কাছে রেটটা কম আছে, আপনারা আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, যারা বড় বড় শহর কেন্দ্রিক দোকানদার রয়েছে তারা কিন্তু এগুলো খোঁজে ভাই, বড় বড় চায়না আইটেম না ভাই, এগুলো কিন্তু সবই কিন্তু ইম্পোর্টেড না ভাই?
এগুলো একটু ইউনিক। জি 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 হ্যাঁ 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 এগুলো হ্যাঁ এগুলো ইম্পোর্ট, এগুলো আমরা অনেক অনেক কালেকশন আমাদের নিজের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি কি কালেকশন করেন ভাই?
হ্যাঁ ভাই আমাদের এই যে এই ধরনের কালেকশন গুলো, হ্যাঁ না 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 সব আমরা মিথ্যা কথা বলে ব্যবসা করি না, আমাদের যেগুলো আমাদের কালেকশন সেগুলো আমরা ইনশাল্লাহ খুব কম প্রাইসে দিতে পারবো।
অনেক দোকানদাররা বলে যে ভাই সব ইম্পোর্ট করে, আপনারা সব ইম্পোর্ট করতে সম্ভব?
এগুলো আমাদের কালেকশন, আমরা নিজেরা কালেকশন করে থাকি।
আচ্ছা,
তারপরে এই যে হেয়ার ব্যান্ড গুলো আমরা নিজেরা কালেকশন করি, তারপরে এই যে হিজাবের পিন গুলো, এগুলো আমাদের নিজেদের কালেকশনের মাল, ঠিক আছে।
হুম, আচ্ছা, নিজেরাই চায়না থেকে ইম্পোর্ট করেন না ভাই?
এগুলো আমরা হ্যাঁ নিজেরা চায়না থেকে আনি। এগুলো ইনশাল্লাহ চকবাজার থেকে, চকবাজার থেকে আপনি যে রেটে নিবেন, আমার কাছ থেকে তার তার থেকে আরো বিশ পঞ্চাশ টাকা বিশ তিরিশ টাকা অন্তত আপনি কমে পাবেন ইনশাল্লাহ, অন্তত চকবাজার থেকে।
ওকে ভাই,
আর মফস্বল থেকে যদি আপনি পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নেন, আমার মনে হয় যে আপনি আমার এখান থেকে নিলে অন্তত দশ হাজার টাকা আপনার সেভ হবে ইনশাল্লাহ।
কি বলে দশ হাজার টাকা সেভ হবে,
আর চকবাজার থেকে নিলে আমি অন্তত দুই তিন হাজার টাকা আপনার সেভ অবশ্যই আপনি পাবেন।
গাড়ি ভাড়া তো বেঁচে যাবে।
হ্যাঁ অবশ্যই আপনি আসলেন, আপনার খরচটা বেঁচে গেল। আর আমি আরেকটা অফার দিতে চাই আপনার ভিউয়ার্সদের, সেটা হচ্ছে যে যারা আমার কাছ থেকে এসে প্রোডাক্ট নিয়ে যাবে, সেক্ষেত্রে তাদের জন্য আমি যে সার্ভিসটা ওটা আমি ফুল ফ্রি দিয়ে দিব।
শিওর?
কার্টুন খরচটা আমি কোনো কিছু নিব না, ওটা ফ্রি পাঠিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
মানে ঢাকা xyz এর পরিবার যারাই আসবে কুরিয়ার সার্ভিস ফ্রি।
হ্যাঁ জি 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 শুধু এটা বলতে হবে যে আমাকে যে আমি অমুক চ্যানেলের বাইরে থেকে আসছি, হ্যাঁ এই ঠিক আছে।
ওকে, সেক্ষেত্রে বন্ধুরা যেহেতু প্রথম ভিডিও, ফারুক ভাইয়ের ভিডিওটা সবাই একটু লাইক শেয়ার করবেন।
জি
লাইক শেয়ার করলে অবশ্যই ভাই কিন্তু আপনাকে কুরিয়ার সার্ভিস ফ্রি দিবে।
জি হ্যাঁ
ভাই এই একটা আইটেম ভাই আমার মনে হয় না কোথাও আছে।
এগুলো বাচ্চাদের রাউন্ড ব্যান্ড, এই যে এটা এটা এই যে এটা লোকেশন হচ্ছে এটা, হ্যাঁ এটা বাচ্চাদের রাউন্ড ব্যান্ড, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, এগুলো কেমন দাম? আচ্ছা
তারপরে এটা আছে তিনশো টাকা, শুধু অনলি তিনশো টাকা, পঁচিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ এই আরেকটা আছে, এটা দুশো বিশ টাকা, এটা আঠারো টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, এখানে দেখেন, হুম,
তারপরে এখানে হিজাবের পিন আছে, এই যে এটা পুরো চক বাজার একশো আশি টাকা সত্তর টাকা সেল করে, আমরা একশো ষাট টাকায় দিচ্ছি এটা, ঠিক আছে, একশো ষাট টাকা।
তার পাশে
এখানে আরো ডিজাইন আছে, দেখছেন অনেকগুলো কোয়ালিটি আছে, এই যে। তারপরে এখানে সিকন ক্লিপ, এই যে পার্লার ক্লিপ হিসেবে পরিচিত, এই যে কালারিং আছে, কালো আছে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে এখানে বাচ্চাদের বেবি ক্লিপ, এগুলো টিপটপ সিস্টেম, এই যে টিপটপ সিস্টেম, হ্যাঁ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
তারপরে এখানে এগুলো হচ্ছে যে আপনার নব্বই টাকা পাতা, নব্বই টাকা।
আচ্ছা,
তারপরে এখানে আরো ডিজাইন আছে, এই যে এটা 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 থেকে ষাট টাকা।
এটা আপনি যেটা বলেন এগুলো আপনি নিজে নামাইছেন, মার্কেটে কেমন ছিল আপনি কেমন দিচ্ছেন?
জি জি, এগুলো আমি নিজে, এটা এটা মার্কেটে একশো টাকা ছিল, আমি নব্বই টাকা দিচ্ছি।
কি বলেন, কয় কয় পিস থাকে না ভাই?
জি নব্বই। এখানে আমার কাছে ছয়টা কালার, চোদ্দ পিস করে থাকে পার পার পাতায় চোদ্দ পিস থাকে।
চোদ্দ পিস থাকে মাত্র নব্বই টাকা ভাই।
হ্যাঁ কালার হবে আমার কাছে, এই যে কালার হবে, হুম এই যে হ্যাঁ অরিজিনাল সান, এই যে কালার হবে, হ্যাঁ কালার হবে ষাটটা কালার হবে।
এটা কিন্তু অরিজিনাল চায়না না ভাই? অরিজিনাল চায়না আইটেম বন্ধুদেরকে বলে রাখি, শুধুমাত্র আপনি এই আইটেম নিয়ে যদি মার্কেটিং করেন তাও আপনি কিন্তু মার্কেটিং করতে পারেন, কারণ নব্বই টাকা দিয়ে ক্রয় করে আপনি একশো বিশ টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ হুম অবশ্যই একশো বিশ টাকা,
আর যদি এক পিস এক পিস সেল করেন মিনিমাম বিশ টাকা করে সেল করতে পারবেন।
বিশ টাকা পার পিস। হ্যাঁ
আর আপনার কিনা পড়তেছে কিন্তু অনেক কম, অর্থাৎ চোদ্দ পিসের দাম কয় টাকা?
অনেক, নব্বই টাকা।
নব্বই টাকা। আপনি কিন্তু অনেক লাভে সেল করতে পারবেন এগুলো। এগুলো যারা নিতে চান আবারও বলছি ভাই পজিশনে এসে ভিজিট করে যাবেন, দেখে যাবেন, আশা করি সবারই পছন্দ হবে। ওকে ভাই, আর ভাই যদি মনে করেন আপনার কাছ থেকে বিশ হাজার টাকার মাল নেওয়ার পরে সে কিছু টাকা বিক্রি করতে পেরেছে, দুই হাজার টাকা বিক্রি করতে পারে নাই, মনে হলো যে ভাই আমি
সে দুই হাজার টাকার মাল বা পাঁচ হাজার টাকার মাল বা দুই হাজার টাকার মাল যদি ওনার থেকে যায়, উনি ব্যবসা করবে না, উনি দেশে থাকবে না বা উনি অন্য কিছু করবে, ব্যবসা ছেড়ে দিবে, সেক্ষেত্রে ওনার কাছে যেটা থাকবে তার প্রোডাক্টস গুলো যদি ভালো থাকে আমার কাছে নিয়ে আসলে আমি এক্সচেঞ্জ করে টাকাটা দিয়ে দিব, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
শিওর এত সুযোগ সুবিধা ভাই
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা, আমি যেহেতু নতুন করে শোরুমটা উদ্বোধন করতেছি সেক্ষেত্রে আমি একদম সুযোগ সুবিধা দিয়ে করতে চাচ্ছি।
না, অর্থাৎ
আমি চাচ্ছি যে আমার কারণে যদি কারো উপকার হয় সেটাই আমি অনেক খুশি, ঠিক আছে?
মানে আপনার সাথে ব্যবসা করলে সে ক্ষতিগ্রস্ত হবে না কেউ।
না ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো অপশন নাই ইনশাল্লাহ।
ওকে ভাই, যারা ব্যবসা করতে চান তারা আবার বলছে ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার দ্বিতীয় তলা উসমান ট্রেডার্স। উসমান ট্রেডার্স মূলত এখানে বিভিন্ন ধরনের চায়না জুয়েলারি আইটেম বিক্রি করা হয়।
একশো দশ টাকা পার প্যাকেট, দুইশো চল্লিশ পিস পার প্যাকেটে দুইশো চল্লিশ পিস, একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আবার দেখেন আসলে আইটেম দেখাতে গেলে একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা সাইজ হয়ে যায় ভাই, বলেন তো এগুলো সম্পর্কে বলেন।
এগুলো চৌকার সেট, চৌকার চৌকার বলে এগুলার, এগুলা সেট সিস্টেম আছে যে বেসলাইট, আংটি, টপ, মালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে রয়েছে দুল, আংটি, তারপরে ব্রেসলেট, বড় চেক, মানে একের ভিতরে চার আইটেম।
হ্যাঁ বেসলাইট একের ভিতরে চারটে আইটেম।
কেমন দাম বলেন তো ভাই একের ভিতরে চার?
এটা হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা পার পিস। হ্যাঁ আর এটা হচ্ছে দুইশো টাকা পিস।
মানে এখানে কিন্তু চেক পেয়ে যাচ্ছেন। আসলে ভালো লাগছে ভাই, এখানে আমরা আলাদা আলাদা সেল করতে হলে আপনি অনেক টাকা সেল করতে পারবেন। এগুলো চায় না ভাই?
হ্যাঁ অবশ্যই। তারপর এখানে আরেকটা মূল আকর্ষণ আছে যে বউ ক্লিপ নামে পরিচিত, এই ক্লিপ গুলা বউ ক্লিপ নামে পরিচিত, এগুলো আমাদের নিজেদের ইম্পোর্টের মাল, আমরা নিজেরা করে থাকি এগুলো।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের আরো অনেক নিত্য নতুন ডিজাইন আসতেছে সামনে, এখানে অনেকগুলো ডিজাইন আছে, প্লাস আরো ডিজাইন আসতেছে।
হুম। ওকে বন্ধুরা, বন্ধুরা আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমার চ্যানেল ইনশাআল্লাহ পরে দেখাবো।
হ্যাঁ তারপর রাবারের অনেক কালেকশন আছে দেখছেন। হ্যাঁ
ওকে ভাই, ধন্যবাদ ভাই। আর এই দেখেন কাকাগুলো সঙ্গে ভালো লাগবে
স্টোনের ছোট ছোট কাঁকড়া, যারা স্টোনের কাঁকড়া পছন্দ করে তাদের জন্য।
এই আইটেমটা আসলে নতুন আমার কাছে, অন্য আমার ভিডিওতে অন্য কোথাও ভিডিওতে আমি দেখাই না। এই একটা আইটেম আছে, এই একটা আইটেম আছে।
হ্যাঁ এই যে আর এগুলো, এই পিন গুলো আপনার একদম নিউ আইটেম।
ওকে ভাই, ওটা তো দেখিয়েছি প্রথম পর্যায়ে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ
সো বন্ধুরা যারা ঢাকা চকবাজার আসবেন, হাজী সেলিম টাওয়ারের পাশে রয়েছে মমতাজ টাওয়ার। আহ মমতাজ টাওয়ারের পাশেই দেখেন, এই যে এখানে এসে ভাইকে ফোন দিলেই ভাই লোক রিসিভ করে নিয়ে আসবে। ভাই এই এই আইটেমটা নতুন মনে হচ্ছে ভাই, এটা
হ্যাঁ হ্যাঁ এই যে এটা, এটা নতুন বেবি ক্লিপ, এটা বেবি ক্লিপ, এই যে এটা বেবি ক্লিপ, এখানে দশ পিস থাকে পার পাতায়, দশ পিস থাকে।
হুম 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 আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই এগুলো?
হ্যাঁ এখানে আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে একশো সত্তর টাকা, চোদ্দ ইয়া সতেরো টাকা পিস পড়ে।
এগুলো ভাই আপনি তো কি বলবো, আপনি তো নতুন আইটেম দেখাচ্ছেন না ভাই, বুঝতেছেন না কাহিনী, আমি তো খুঁজে খুঁজে দেখতেছি ভাই।
ভাই ভাই এখন সবগুলো যদি ভিডিও তো দেখাইতে যাই তাহলে তো সময় আপনারও হচ্ছে না, ভিউয়ার্সও দেখবেন আপনার ভিডিও, বলবে যে এত সময় কেন।
এই আইটেমটা দেখেন ভাই, না এই আইটেমটা আমার ভালো লাগছে ভাই, এই আইটেমটা ভালো লাগছে।
হ্যাঁ এই আইটেমে আরো অনেক ডিজাইন আছে, যে এটা আরো ডিজাইন আছে।
কেমন দাম বলে জানেন
এটা হচ্ছে তিনশো টাকা পাতা, আর এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা পাতা।
এক ডজন
হ্যাঁ, এক ডজন। এটা আঠাশ টাকা পিস পড়ে, এটা পঁচিশ টাকা পিস পড়ে।
পঁচিশ টাকা পিস পড়ে।
জি, অনলি পঁচিশ আর হলো আঠাশ।
যেহেতু নতুন আইটেম, নতুন আইটেম দোকানে নিয়ে গিয়ে রাখবেন, অনেক ভালো দামে সেল করতে পারবেন।
জি হ্যাঁ, আমি আমাদের আরো কালেকশন আসবে, আরো কালেকশন আছে, সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে।
ওকে
যারা আসবে ভিডিও এখানে সরাসরি আসবে, তাদেরকে আমরা ইনশাআল্লাহ নিজের মতো করে তারা দেখে দেখে নিতে পারবে, ঠিক আছে।
ওকে ভাই, ওমর
এই যে আরেকটা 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 জিনিস দেখে বাচ্চাদের জন্য, এই যে এটা একদম বাচ্চাদের জন্য, যারা নিতে চায় একশো বিশ টাকা পঞ্চাশ পিসের দাম, মাত্র আড়াই টাকা পিস পড়ে, পাঁচ টাকা ছিল অনায়াসে, কোনো ব্যাপার না।
হুম চমৎকার ভাই। হুম হুম অনায়াসে সেল করতে পারবেন।
জি তো
ধন্যবাদ ফারুক ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী আবার দেখা হবে।
জি ঠিক আছে ইনশাআল্লাহ, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।